ধামাইল গান ও নাচ ছিল সিলেট বিভাগের চার জেলার লোক ঐতিহ্যের অন্যতম অংশ। বিয়ে হলেই পরিবেশন করা হতো এ গান ও নাচ। বিয়ের তারিখ নির্ধারিত হওয়ার সপ্তাহখানেক আগ থেকেই বাড়ির নারীরা উঠানে দল বেঁধে নাচে গানে সরগরম রাখতেন পুরো মহল্লা। কিন্তু সময়ের পরিক্রমায় সিলেট বিভাগ থেকে লোক ঐতিহ্যের অন্যতম অংশ ধামাইল গান ও নাচ হারিয়ে যেতে বসেছে। যদিও এখনও কিছু কিছু এলাকায় ধামাইল গান ও নাচ হয়ে থাকে, তবে অতি সামান্য। একটা সময় সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারে ধামাইল গানের ব্যাপক প্রচলন ছিল। কিন্তু আকাশ সংস্কৃতির আগ্রাসন, ডিজিটাল সংস্কৃতির প্রচলন এবং পৃষ্ঠপোষকতার অভাবে চিরায়ত এই সঙ্গীত দিন দিন হারিয়ে যাচ্ছে।
ওরে আমি ডাকি বন্ধু বন্ধু কইয়া রইছ নাকি? ওরে আমি ডাকি বন্ধু বন্ধু কইয়া রইছ নাকি? ওরে আমি ডাকি বন্ধু বন্ধু কইয়া।